তো আন্টিটা দেখে অনেক আহ, মানে মায়া লাগলো। আন্টিটা আসলো, মানে তার ছেলে মেয়ে আছে কিনা জানি না, তবে তার ছেলেরা থাকলে হয়তো এভাবে আসতে দিত না, আছে কিনা জানি। আন্টি, এখানে কি ধরতেছেন? মাছ? এ এ মাছ দিয়ে কি করবেন?
ওই ঘেরে বেচবো।
এ, আপনার বাসা কোথায়?
আচ্ছা আচ্ছা।
বন্ধুরা দেখেন, এই আন্টিটা এখানে মাছ ধরতেছে, মানে নদীর চর এটা। মানে যখন নদীর পানি আসে, এসে আবার নদীর পানি যখন চলে যায়, তখন এই গর্তের ভিতরে কিছু পানি অবশিষ্ট থাকে। আর এই অবশিষ্ট পানির সাথে আহ, বিভিন্ন মাছ থাকে, যেমন চিংড়ি মাছ, আহ, বিভিন্ন ধরনের নদীর মাছ থাকে। এই মাছগুলো ধরে নিয়ে তারা তাদের উম, আহ, মাছ চাষের একটা পয়েন্ট আছে, ওখানেই ছেড়ে বড় করে, না হয় বিক্রি করে দেয়। তারা এভাবেই মানে অর্থ উপার্জন করে। দেখেন এভাবে অনেক মানে কষ্টের উপরে তারা উম, এভাবে মাছ ধরে, বিভিন্ন মানুষ এভাবে ধরে এখানে। তো আন্টিটা দেখে অনেক আহ, মানে মায়া লাগলো। আন্টিটা আসলো, মানে তার ছেলে মেয়ে আছে কিনা জানি না, তবে তার ছেলেরা থাকলে হয়তো এভাবে আসতে দিত না, আছে কিনা জানি না। তবে এভাবে তারা দেখেন এভাবে মাছ ধরে। আর দেখেন জায়গাটা অনেক নিঝুম, একা একা মাছ ধরতেছে, কত মানে ভয়ঙ্কর একটা জায়গা। দেখেন এখানে উম, অনেক ভয়ের একটা জায়গা, একা একা মাছ ধরতে আইছে, আহ, কত দূর থেকে আইছে আমি জানি না। তো দেখেন আন্টিটা অনেক কষ্ট করে এখানে মাছ ধরতেছে। তো আন্টিটার জন্য সবাই একটু লাইক করেন, কমেন্ট করেন, আর আহ, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।